আসসালামু আলাইকুম বন্ধুরা, Business Wala পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এখন রমজান মাস, আপনারা জানেন যে বর্তমানে তরুণরা, আমাদের যুব শক্তিরা কিন্তু আর বেকার বসে থাকতে চাচ্ছে না। বাংলাদেশে প্রায় 2 কোটি প্লাস বেকার এবং তারা বিভিন্ন আত্মকর্মসংস্থানে ঝুঁকছে। বিশেষ করে ছোট ছোট ব্যবসা কেন্দ্রিক চিন্তা ভাবনা তাদের মাথায়, এখন পাশ করে কেউ আর বসে থাকতে চাচ্ছে না। বিশেষ করে স্টুডেন্ট থাকা অবস্থাতেও কিন্তু তারা ব্যবসার দিকে ঝুঁকছে। এটা খুব ভালো ধারণা। তবে আজকে আপনাদের সামনে কয়েকটি ব্যবসায়িক ধারণা নিয়ে আলোচনা করব। তার ভিতরে প্রথম যে ব্যবসায়িক ধারণাটা সেটা হচ্ছে food business. আপনারা জানেন একটি হোটেল বা একটি রেস্তোরাঁ করতে প্রচুর টাকা পয়সা ইনভেস্ট করতে হয়, কিন্তু এই রমজান মাসে যদি আপনার রোড সাইডে ছোট্ট করে একটি ব্যবসা করতে পারেন, বিশেষ করে পেঁয়াজু বড়া, জিলাপি, এই ধরনের ফাস্টফুড টাইপের বিজনেসগুলো যদি আপনারা করতে পারেন, সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট খুবই কম। শুধু 5,000 টাকা ইনভেস্ট করে কিন্তু ব্যবসা করা যায়। কিভাবে শুরু করবেন? খুবই সহজ। রাস্তার পাশে যে কোনো একটা জায়গা নির্বাচন করুন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় সরঞ্জাম নিন। এই সমস্ত সরঞ্জাম কিন্তু আমাদের বাড়িতেই থাকে। ছোটখাটো কড়াই বা গ্যাসের চুলা এগুলো কিন্তু আমাদের বাড়িতেই থাকে। পাশাপাশি আপনার কিছু কাঁচামাল কিনতে হবে, যে কাঁচামালগুলো খুব সহজেই কিন্তু 2 থেকে 3 হাজার টাকার ভিতরে আপনি পেতে পারেন এবং আরো 2,000 টাকা এক্সট্রা ধরে কিন্তু আপনি ব্যবসাগুলো করতে পারেন। একবার চিন্তা করুন যে আপনার এই যে পেঁয়াজু, চপ, সিঙ্গাড়া এই ধরনের যে ব্যবসাগুলো আছে, বিশেষ করে রমজান কেন্দ্রিক, এই পাশে কিছু ছোটখাটো খেজুরের প্যাকেট রাখলেন, সেগুলো দিয়েই কিন্তু আপনি দিন শেষে এই রমজান মাসে 1,000 টাকা পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারেন। এটা কিন্তু দারুণ একটা ব্যবসায়িক ধারণা। আপনারা চাইলে বিভিন্ন ফল নিয়েও কিন্তু রাস্তার পাশে বসতে পারেন, বিশেষ করে তরমুজ, আনারস থেকে শুরু করে কলা বা এই যে ক্ষীর খেজুর, যে খেজুরগুলো আছে, এগুলো নিয়েও কিন্তু আপনারা আলাদাভাবে একটি ফলের দোকান অস্থায়ীভাবে শুধু রমজান মাস কেন্দ্রিক কিন্তু চিন্তা করতে পারেন। অস্থায়ীভাবে চিন্তা করতে পারেন। আরো ছোটখাটো রমজান মাস কেন্দ্রিক চিন্তা, সেটি হচ্ছে যে আপনারা শরবতের দোকান করতে পারেন। আপনারা জানেন যে একটা সময় ছিল যখন আখকে অনেক বড় একটি প্রেসার মেশিনে দিয়ে কিন্তু আনহাইজেনিক ভাবে কিন্তু পিষাই করে সেখান থেকে রস বের করা হতো, কিন্তু এখন খুব অটোমেটিক সুন্দর কিছু সিস্টেম এসেছে, ছোটখাটো কিছু মেশিন এসেছে, যে মেশিনগুলো দিয়ে কিন্তু আপনারা মাত্র 40 থেকে 50 হাজার টাকা দিয়ে মেশিনগুলো কিনতে লাগে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা রোড সাইড বিজনেস বিশেষ করে রমজান মাসে এগুলো করতে পারেন। জুসের ব্যবসা করতে পারেন রমজান মাসে, এবং এই রমজান মাসে জুসের ব্যবসা কিন্তু দারুণভাবে চলে। সারাদিন রোজা থেকে মানুষ খুব তৃষ্ণার্ত থাকে, সেগুলো কিন্তু ইফতারের পরে ব্যাপক চাহিদা হয়। এছাড়া ছোলা বা বুন্দিয়া বা পেঁয়াজু বড়া নিয়েও কিন্তু আপনারা আলাদাভাবে বিজনেস করতে পারেন। তো রমজান মাসের আর কি কি বিজনেস আপনাদের করার চিন্তা আছে মাথায়, সেই বিজনেস সম্পর্কে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমরা চেষ্টা করবো সেই বিজনেস সম্পর্কে বিস্তারিত আপনাদের ধারণা দিতে। ধন্যবাদ সকলকে আজকে আমাদের সঙ্গে থাকার জন্য।